আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে মাইক্রোসফট অফিস ধারাবাহিক টিউটোরিয়ালের আজকে তৃতীয় পর্ব। তো আমরা আজকে দেখব এডিটিং সেকশনটা নিয়ে। তো এই কারণে আমি শুরুতে কিছু টেক্সট নিয়ে আসতেছি। খেয়াল করেন আপনাদের ফাংশন কি, F1 click করবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর আমি এখানে থেকে যে কোনো জায়গা থেকে আমরা কি কিছু টেক্সট নিয়ে এসেছিলাম, দেখেন আমি কপি করে নিলাম, পেস্ট করলাম। এর আগে আমরা এই দুইটা সেকশন দেখছি, তিনটা কিবোর্ড, ফন্ট, প্যারাগ্রাফ এবং স্টাইল নিয়েও আমি বলছি কিছু। তো আমরা একটু লেখাগুলো একটু বড় করে নিলাম, জাস্টিফাই করে নিলাম। আর চাইলে আপনারা কি কালারটা ব্ল্যাক করে দিতে পারেন। তো ফাইন্ড, এখানে শুরুতে আছে ফাইন্ড এডিটিং সেকশন। তো ফাইন্ড কি ক্লিক করে দেখি, হ্যাঁ এই যে এখানে চলে এসেছে। তো আমরা কি ফাইন্ড, আমরা কি খুঁজবো? সাপোজ আমরা রেডমি লিখি, হ্যাঁ সাপোজ আমি একটা লিখলাম, দেখেন ফাইন্ড নেক্সট, এই যে এখানে কি লেখাটা আছে। তো ফাইন্ড দ্বারা কি এটা আসলে আপনারা সহজে বুঝে গেছেন। সাপোজ আমি ডিউরিং দেখলাম, এই যে ডিউরিং, ক্লিয়ার। তো এটা কেন, এটা আসলে লাগে এরকম, আরো বিস্তারিত বুঝবেন আমি যখন রিপ্লেসটা একটু আলোচনা করি। হ্যাঁ সাপোজ এখানে আছে উই, কি আছে? উই আছে শুরু, আমি লিখলাম we. Replace তো আমরা বুঝি, একটা জায়গায় আরেকটা কি বুঝাবো। ওই জায়গায় আমি বলতেছি যে কি আই হবে, উই না হয়ে কি হবে, আই হবে। তো এটা ফাইন্ড নেক্সট দিলে হবে না, এটা রিপ্লেস দিতে হবে, ক্লিয়ার? তো এই যে রিপ্লেস দিলাম, হ্যাঁ কাজটা হয়ে গেছে, ক্লিয়ার? তো এরপরে আছে সিলেক্ট আছে। সিলেক্ট আমরা কি বুঝি, এই যে যেটা সিলেক্ট করলাম এটাই তো নাকি? তো আমরা এখন দেখি আসলে সিলেক্ট অল একটা আছে, কি আছে? সিলেক্ট অল, এই যে অল সিলেক্ট হয়ে গেছে। তো এগুলার কিন্তু শর্টকাট আছে, কি আছে? হ্যাঁ শর্টকাট। তো শর্টকাট কি সেটা আমি দেখাচ্ছি, আর এটা মুখস্থ করার কিছু নাই আসলে। মাউসের কার্সরটা নিলে এখানে দেখাই দিতেছে কন্ট্রোল এফ, আর সহজটা হইলো এফ দ্বারা ফাইন্ড বোঝায়, রিপ্লেস কি কন্ট্রোল এইচ, এটা একটু ব্যতিক্রম, কন্ট্রোল এইচ। এরপরে সিলেক্ট অল কি কন্ট্রোল এ, এ দ্বারা অল সিলেক্ট। তো আমি কিবোর্ড থেকে করতেছি, দেখেন কন্ট্রোল এ দিলাম, অল সিলেক্ট। এরপরে কন্ট্রোল এইচ দিব, রিপ্লেস আসবে। সরি, আমি শিফট এইচ দিছি। হ্যাঁ, এখানে আমি অনলাইন আছে এক জায়গায়, আমি ওই জায়গায় অফলাইন বসাই দিতে, offline LINE line replace করে দিই। হ্যাঁ, অফলাইন। এখানে আরেকটা আছে, আর যদি রিপ্লেস অল দিই সবগুলা একসাথে রিপ্লেস হয়ে যাবে। হ্যাঁ, আর নাই, এটা দ্বারা আমাদের এই নোটিফিকেশনটা দিচ্ছে। তো আমরা দেখছি অল সিলেক্ট। তো ভিউয়ার্স, সংক্ষিপ্ত এই আলোচনা আপনাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর আপনারা যদি আমাদের ইতিপূর্বে আমরা ফন্ট এবং প্যারাগ্রাফ, স্টাইল, ক্লিপবোর্ড এই তিনটা নিয়ে আলোচনা করেছি, পরবর্তীতে আমরা ইনসার্টের বিভিন্ন অপশন নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। আর এর আগে আমি কিছু প্রজেক্ট, লাইভ প্রজেক্ট নিয়ে কাজ করেছি মাইক্রোসফট অফিস ওয়ার্ডে, কীভাবে কভার পেজ এবং মনে হয় কি বহু নির্বাচনী প্রশ্ন তৈরি করবেন এবং আরও কিছু আলোচনা করছি, তো ওগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।